বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপ খেলতে যাবে না, শুনেছেন কিনা? আপনারা কি মন খারাপ করেছেন নাকি মন ভালো হয়েছে? ভালো হয়েছে না খারাপ হয়েছে? বিশ্বকাপ আমরা ক্রিকেট খেলি কেন জানেন? ক্রিকেট খেলা, ক্রিকেট যখন খেলা হয় আমরা খেলা দেখি কেন? আমরা খেলা দেখার পর কি আমরা কোনো টাকা পয়সা পাই, পুরস্কার পাই প্লেয়াররা, তারপর আমরা এত খুশি হই কেন? তারা হাসলে আমরা হাসি, তারা কাঁদলে আমরা কাঁদি কেন? কারণ আমরা মনে করি তারা আমাদের দেশকে অ্যাড্রেস করছে। তারা যদি ভালো করে আমাদের দেশের সম্মান হবে সারা বিশ্বে, আমাদের দেশকে তারা কি বিশ্বের দরবারে তুলে ধরবে। সেই ক্রিকেটে যদি আমাদের দেশকে অবমূল্যায়ন করা হয় তাহলে এই খেলা আমাদের জন্য কোনো দরকার নেই। দরকার আছে? দরকার নেই। মোস্তাফিজুর রহমান যদি ভারতে খেলতে যায়, আইপিএল খেলতে যায়, তার নাকি সিকিউরিটি সমস্যা হবে। তাহলে আমাদের এতজন প্লেয়ারকে আমরা পাঠাবো, তখন সিকিউরিটির সমস্যা হবে না। এতদিন পর্যন্ত আমরা বলতাম আইসিসি মানে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। এবার তারা ঘোষণা দিয়ে আমরা যদি না যাই তাহলে আমরা বিশ্বকাপ খেলতে পারবো না, ঘোষণা দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আর ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নেই, এটা ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলে পরিণত হয়েছে। ইন্ডিয়ার সাথে কি আমাদের কোনো সমস্যা হয়েছে? কোনো মারামারি হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো ঝামেলা হয়েছে? তাহলে তারা আমাদেরকে শত্রু ভাবে কেন বলুন তো? তারা আমাদেরকে শত্রু ভাবে কেন? তারা আমাদেরকে এই জন্য শত্রু ভাবে, এই চুয়ান্ন বছর তারা আমাদেরকে শাসন করেছে, শোষণ করেছে। যে নেত্রীর মাধ্যমে শোষণ করেছে, এই নেত্রী চলে গিয়েছেন, আমরা কিন্তু ওনাকে বিতাড়িত করিনি, উনি নিজে চলে গিয়েছেন। এই জন্য তারা আমাদের উপর ব্যাপক নারাজ, তাদের মন খারাপ। আপনি জানেন চুয়ান্ন বছর রাডার সিস্টেম, আমাদের আকাশসীমা যে বিমান ব্যবহার করে, বিমান ব্যবহার করে প্রত্যেকটা বিমানে পাঁচশো ডলার করে টাকা দিতে হয় যার আকাশসীমা ব্যবহার করে। এতদিন চুয়ান্ন বছর আকাশসীমার আমাদের আকাশের উপরে দিয়ে বিমান যায়, এটা রেজিস্ট্রেশন হতো দিল্লিতে। হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা তারা এতদিন নিয়ে গিয়েছে, আমাদের আকাশসীমায় ব্যবহার করেছে। অথচ প্রত্যেকটা বিমান পাঁচশো ডলার করে দিতে হয় আকাশসীমায় ব্যবহারে, সব টাকা এতদিন ইন্ডিয়া নিয়েছে। নতুন বাংলাদেশ আসার পরে রাডার সিস্টেম আমরা চালু করে এখন প্রত্যেকটা টাকা এখন আমরা গ্রহণ করি। এজন্য তাদের মন খারাপ, এজন্য তাদের মন খারাপ। এজন্য আমাদের দেশকে আপনারা জানেন, এর আগে আইসিসির প্রধান ছিল আমাদের বাংলাদেশের একজন, আওয়ামী আমলে যিনি মেবি অর্থমন্ত্রী ছিল, লোটাস কামাল, আইসিসির প্রধান। বাট বিশ্বকাপের ট্রফি নিয়ম অনুযায়ী আইসিসি প্রধান দেওয়ার কথা, কিন্তু ওনাকে দিতে দেয় নাই। কিন্তু এটা ওনাদের সম্মানহানি হয় নাই, কারণ তারা মনে করেছে তাদের একটা অঙ্গরাজ্যের একটা ব্যক্তি আইসিসির এত বড় একটা ইভেন্টের ট্রফি দিবে, এটা তারা মেনে নিতে পারে নাই এবং আমাদেরও সম্মান লাগে নাই, গায়ে লাগে নাই। কিন্তু প্রথম আমরা তাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা যদি আমাদেরকে সম্মান না করো, তোমরা যদি প্রতিবেশীকে সম্মান না করো, তাহলে তোমাদেরকেও আমরা সম্মান করব না, করব না, করব না।
এজন্য ক্রিকেট আমাদের দরকার নেই। যদি আমাদের সম্মান না থাকে ক্রিকেট দরকার নেই। তো সুতরাং আমরা চাই প্রতিবেশী কখনো পরিবর্তন করা যায় না, কিন্তু এই থিওরি আমাদের জন্য যেভাবে নিরাপদ তাদের জন্য সেম থিওরি অ্যাপ্লাই করতে হবে, তারাও তো প্রতিবেশী পরিবর্তন করতে পারবে না। তো সুতরাং আজকে নারায়ণগঞ্জে এসে আমার কাছে খুব মুগ্ধতা লাগছে যে নারায়ণগঞ্জের মানুষের আতিথেয়তা এবং নারায়ণগঞ্জের মানুষের যোগ্যতা। আজকে আপনারা এখানে যারা অভিভাবক আছেন, মনে রাখবেন, আপনার সন্তান বলা হয় তাকে একটা শিক্ষার্থী, একটা সন্তানের প্রথম শিক্ষক, the first teacher of the child parents, পিতামাতা হচ্ছে প্রথম শিক্ষক, এবং প্রথম ইউনিভার্সিটি হচ্ছে পরিবার। প্রথম ইউনিভার্সিটি হচ্ছে পরিবার। আপনি আপনার সন্তানকে মনে রাখবেন, সন্তানটা হচ্ছে দেখে শিখে। আপনি আপনার সন্তানকে যাহা দেখাইবেন সন্তান তাহা দেখবে। আমাদের সমাজ ব্যবস্থাটা একটা প্লাটের মধ্যে ঢুকে গিয়েছি আমরা, ছোট ছোট প্লাটের মধ্যে আমরা থাকতে চাই, আমরা ছোট ছোট পরিবার হয়ে থাকতে চাই। আপনি যদি ছোট পরিবার হয়ে থাকেন তাহলে আপনি আপনার সন্তানকে ভালো করে মানুষ করতে পারবেন না। আমরা বলি না বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে, কেন বেড়ে যাচ্ছে জানেন? কারণ আপনার সন্তান দেখছে, আপনি মনে করছেন আপনার পরিবার মানে আসবেন, এই পরিবারের অংশ নয়, এই জন্য সে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এটাকে বলে লার্ন ইন বিহেভিয়ার। সন্তান দেখে শিখে, মনে রাখবেন, সন্তান দেখে শিখে। সন্তান একবার একটা ইঞ্জিনিয়ার, ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, আমেরিকা একটা ইঞ্জিনিয়ার হয়েছে, তার বাবা মারা গিয়েছে। মা ফোন করেছে, বাবা তোমার বাবা মারা গিয়েছে, তোমার বাবার শেষ ইচ্ছা তুমি তোমার বাবার দাফন কাফন ব্যবস্থা করবা। ছেলে বলল ঠিক আছে মা আমি আসবো। একটু পর তার খালাকে ফোন দিয়ে বললো, খালা তুমি মাকে একটু বুঝাই বলো আমার একটা প্রমোশন আছে, আমি যদি আজকে চলে যাই আমার প্রমোশনটা আটকে যাবে, আমি টাকা পয়সা পাঠাচ্ছি বাবার দাফন কাফনের ব্যবস্থা করতে। মা তখন আবার ফোন দিল, বাবা এজন্য কি তোকে মানুষ করেছিলাম, তোর বাবার শেষ ইচ্ছা তুই পূরণ করবি না? তখন ছেলে বলল, মা একটু আবেগী কম হও, আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন আমার দাদা মারা গিয়েছিল, আমি আমার লাশের পাশে শুয়ে কান্না করছিলাম, তুমি আমাকে টেনে হিচড়ে স্কুলে নিয়ে গিয়েছিলে, তুমি বললা যেটা মারা যাওয়ার যিনি মারা যাওয়া তিনি মারা যাবে, কিন্তু কেরিয়ারের সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। সেদিন থেকে আমার মাথা সেট হয়ে আছে, কেরিয়ারের সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আজকে যেহেতু আমার কেরিয়ারের প্রশ্ন, আমি কেরিয়ারের সাথে যিনি মারা যাওয়ার মারা গিয়েছে, কেরিয়ারের সাথে আমি কোনো কম্প্রোমাইজ করতে পারবো না। মনে রাখবেন, আপনার সন্তান আপনার থেকে দেখে শিখে। এখানে যারা আছেন, এখানে মারা যারা আছেন, আপনার সন্তানকে আমাদের সমাজে সবচেয়ে বেশি অবহেলিত কে জানেন? ফুফুরা হচ্ছে সবচেয়ে বেশি অবহেলিত।
আমাদের সমাজে ফুফুরা হচ্ছে সবচেয়ে বেশি অবহেলিত। অত একটা সন্তানকে মানুষ করার পিছনে ফুফুর অবদান সবচেয়ে বেশি। ফুফু যখন ছোট থাকে তখন তার ভাতিজা ভাতিজিকে সবচেয়ে বেশি আদর করে ভালোবাসা দিয়ে কি মানুষ করার চেষ্টা করে। অথচ আমাদের আমাদের সন্তানরা ফুফুদেরকে সম্মান দিতে হয়, সেই সম্মানটা জানে না। আমাদের সমাজে একটা কথা বলে, সবসময় আমরা নিজের স্বার্থের দিকে তাকাই। আমাদের সমাজে বলে, আমার জামাইটা ভালো, আমার মেয়ের কথা শোনে, আমার ছেলেটা খারাপ, তার বউয়ের কথা শোনে। যখন আমার নিজের স্বার্থে আসে তখন আমি বলি ভালো, যখন আমার এগেনিস্টে যায় তখন আমি বলি খারাপ। মনে রাখবেন, যে ফুফুটা যে ফুফুটা আপনার আপনার বাসায় আসছে, আপনার বাচ্চার যে ফুফু আপনার বাসায় আসছে, মনে রাখবেন এ বাসার মালিক একসময় এই ফুফুটা ছিল, এ বাসার রাজকন্যা ছিল এই ফুফুটা। আপনি যেমন আপনার সন্তান আপনার কাছে রাজকন্যা, আপনি যদি এই যে ফুফু, এ আপনার বাচ্চার ফুফুটা আপনার সন্তানের কাছে সবচেয়ে বড়, এ পরিবারের কাছে সবচেয়ে বড় রাজকন্যা ছিল। আপনি আপনার সন্তানকে যখন এই ফুফুর সম্বন্ধে ভালো ভালো বলবেন যে তোমার ফুফু একসময় এই বাসায় তোমার ফুফুরে ছিল, আপনি যখন ভালোবাসা দেখাবেন সন্তান শিখবে, এই সন্তান ছেলে সন্তানটা শিখবে। যখন তার বোন যখন বড় হবে, বিবাহ বিয়ে করে চলে যাবে, তখন সে তার সন্তানদেরকে শিখাবে, এ তোমার ফুফু আমার বোন, তোমার ফুফু হচ্ছে এই পরিবারের রাজকন্যা ছিল। তো সুতরাং সন্তান দেখে শিখে। আজকে আমাদের সমাজে সবচেয়ে বেশি অবহেলিত এটা। আজকে যারা এখানে অভিভাবক আছেন, আপনার সন্তানদেরকে এই জায়গাটা শিখাবেন যে তোমার ফুফুকে তুমি সম্মান করো, তোমার ফুফু এই পরিবার রাজকন্যা, তোমার ফুফুকে সম্মান করো। তাহলে এই সন্তান দেখে শিখবে। সন্তান আপনার মেয়েকে মেয়েকে ভবিষ্যতে মেয়েকে তার পরবর্তী জেনারেশন থেকে সেভাবে শিখাবে, এটা হচ্ছে রাজকন্যা। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? সন্তানকে কখনো না, কেন এই শব্দগুলো বলবেন না। আমরা সন্তানকে সবসময় বলি, বাবা আইসক্রিম খেও না, বৃষ্টিতে ভিজো না, এ কো না বলি না, কখনো বলবেন না। বলবেন যে বাবা আইসক্রিম খাও, কিন্তু খেলে আপনি যখন না না বলবেন, আপনি যখন না না বলবেন, যখন তাকে পড়তে বলবেন সে বলবেন না, লিখতে বলবেন সে বলবেন না, কারণ সে সবসময় শুনেছে না। আপনি তাকে বলবেন যে বাবা আইসক্রিম খাও, খেলে তোমার কি আসবে? ঠান্ডা লাগবে। বাবা বৃষ্টিতে ভিজো, ভিজলে তোমার জ্বর আসবে। এ সন্তান যখন অসুস্থ হবে, বৃষ্টিতে ভিজার পর যখন অসুস্থ হবে, তখন তো সে মাথায় ঢুকবে আমার মা তো নিষেধ করেছিল, সুতরাং আর যাব না। এই ছেলেটা যখন আইসক্রিম খাওয়ার পর ঠান্ডা লাগবে, তখন সে বলবে, না বলবেন না, তখন সে দেখে শিখবে। আপনি কেন বাবা এঁকেছো কেন, বাবা উমুক গাছ থেকে আম পেরেছো কেন? আপনি যখন বলবেন বাবা উমুক গাছ থেকে আম পেরেছো কেন অনুমতি ছাড়া, কেন বললে সে আপনার চোখ দেখে সে তখন ডিফেন্স নিবে, না মা আমি তো পারি না, রফিক পেরেছে। কিন্তু আপনি যদি বলেন বাবা অন্যের অনুমতি ছাড়া আম পাড়া ঠিক না, আপনি যখন এই সুন্দর করে বলবেন তখন সে বুঝবে যে তাহলে হ্যাঁ, বলবে যে হ্যাঁ মা আমি করব না। আপনি যখন তাকে বলবেন এঁকেছো কেন, এটা না বলে বলছে বাবা তুমি কি আঁকবা, দেয়ালে দেয়ালে এঁকো না, তুমি কি আঁকবা, তুমি কাগজে আঁকো, তুমি যদি কাগজে যখন আঁকবা তখন আমি এটা কি তোমার স্কুলে তোমার ম্যাডামদেরকে দেখাইতে পারবো, কিন্তু দেয়ালে আঁকলে তো আমি এটা দেখাইতে পারবো না। এই যে না কেন শব্দ চয়নগুলো থেকে একটু বিরত থাকবেন। সন্তানকে শিখাবেন হচ্ছে পায়রার মতো করে। পায়রা দেখেছেন কখনো? পায়রা পায়রা দেখবেন যত শক্ত খাওয়ার, যত কিছু খাওয়ার, সব খাবারগুলো সে কি গ্রহণ করে, গ্রহণ করে এটাকে নরম করে, নরম করে এখানে রেখে দেয়। রাখার পরে বাচ্চা যখন হাঁ করে তখন একটু একটু করে নরম নরম একটু একটু করে খাওয়ায়। আপনার সন্তানকে আপনি পায়রার মতো করে শিখাইতে হবে। আমরা মনে করি সন্তানকে নিজের মতো মনে করি, কি রে তোকে পড়াইতে গিয়ে আমার মুখস্থ হলো আর তোর মুখস্থ হলো না। আমরা বলি না? বলি কি না? কেন বলি? এটা বলা যাবে না। কারণ একবার একটা বাবা একটা ছেলে কান্না করছে, তখন তাকে নিয়ে গেল একটা মেলায়। মেলায় নিয়ে গিয়ে দেখছে বাবার নাগরদোলা, তো সে বলে, সে কান্না করে। একটু পরে বাবা দেখো এই যে এই এই জিলাপি, এটা তোমাকে খাওয়াবো, সে এরপরে কান্না করে। একটু পরে বেলুন, সে এরপরে কান্না করে। তখন বাবা বলে ছেলেটা ঘটনা কি, মনে হয় পায়ে ব্যথা পাচ্ছে। তখন বাবা নিচে বসলো, নিচে বসে তার জুতাটা খুললো, খুলে যখন উপর দিকে তাকাইলো তখন সে দেখতে পেল এতক্ষণ পর্যন্ত সে যা বলেছে বাচ্চা কিছুই দেখে নাই। কারণ মানুষের কারণে বাচ্চা শুধু মানুষের মাথা দেখছে। আপনি বলছেন নাগরদোলা, সে দেখে মাথা। আপনি দেখছেন জিলাপি, সে দেখে মাথা। জিলাপি খাবা, সে দেখে মাথা, এত বড় মাথা খাইতে হবে। এই যে সে এগুলো দেখছে, কারণ কি? কারণ আপনি মনে করছেন আপনি দেখছেন, কিন্তু সে তো ছোট, সে তো দেখতে পাচ্ছে না। এজন্য আপনি তার মতো করে কি করবেন, তার মতো করে তাকে শিখাবেন, তার অবস্থাটা বুঝবেন। আমরা সবসময় মা বাবারা যেটা করি, সন্তানকে কষ্ট দিতে চাই না। এর নিজের ব্যাগ, সন্তান স্কুলে যায়, ব্যাগটা নিজের কাঁধে নিই, সন্তানের কাঁধে দিই না। ভাত খাওয়ার সময় নিজে খাওয়াই দিই, সন্তানকে খেতে দিই না। মনে রাখবেন, আপনার সন্তান, এই সন্তানকে কষ্ট সহিষ্ণুতা শিখাইতে হবে আপনাকে। আপনি যখন তাকে খাওয়াই দিচ্ছেন, মনে রাখবেন, আমরা অনেক সময় চামচ দিয়ে খাই না, চামচ দিয়ে। দেখেন ইসলাম কত সাইন্টিফিক।
ওয়েস্টার্নটা চামচ দিয়ে খায়, আমরা হাত দিয়ে খাই। হাত দিয়ে খেলে কি হয় জানেন? আপনি যখন খাবারটা হাত দিয়ে ধরবেন তখন হাওয়ার এই হাত থেকে এই হাত থেকে সিগন্যাল যাবে ব্রেনের সাথে, কানেকশন ব্রেনের সাথে যাবে। ব্রেনকে বলবে তোমার এই খাবারটা তোমার প্রস্তুত। তখন সে মাথার মধ্যে একটা হরমোন ছেড়ে দেয়, ডোপামিন হরমোন, মানে খাবারটা গ্রহণ করার জন্য। আপনি যখন এই খাবারটা হাত দিয়ে নেবেন তখন সাথে সাথে ব্রেন, এরপরে মুখে নেবেন, তখন এই ব্রেনটা খাবারটাকে নিয়ে কাজ করা শুরু করবে। আর আমরা সন্তানকে, সন্তান মোবাইল দেখছে আর আমরা খাওয়া দিচ্ছি, কি খাচ্ছে? তার ব্রেন, তার ব্রেন আর হাতের সাথে কোনো স্পর্শ হচ্ছে না, তার এই খাবারটা কোনো কাজে আসবে না। আমরা সন্তানকে জোর করে খাওয়াই না, খাওয়াবেন না। সন্তানের যখন খিদা লাগবে তখন খাওয়াবেন, নিজে যখন চাইবে যে মা আমাকে খাবার দাও, তবে ব্যতিক্রম আছে, কেউ বাচ্চারা খেতে চায় না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সন্তানের খিদা লাগা ছাড়া সন্তানকে খেতে দিবেন না। খিদা লাগলে সন্তানকে খাওয়াবেন। সন্তানকে আপনারা জিরাফ দেখেছেন কখনো? জিরাফ জিরাফ দেখেছেন? আমার দেখার সুযোগ হয়েছে, আমি রিসেন্টলি আফ্রিকাতে গিয়েছিলাম, পৃথিবীর সবচেয়ে বড় সাফাই মাসাই মারা সাফারি, প্রায় পাঁচশো কিলোমিটার ধরে। সেখানে মানে প্রাণীগুলো ন্যাচারালি কি করে আমার দেখার, আমি একটা দেখার সুযোগ হয়েছে সেখানে ভিতরে গিয়ে। সেখানে দেখলাম জিরাফ, জিরাফ যখন সন্তান প্রসব করে তখন সন্তানটা প্রসব করার পর জিরাফ একটা লাথি মারে, লাথি মারার পর বাচ্চারা অনেক দূরে গিয়ে পড়ে। যখন আবার জিরাফের মা কি করে, সেখানে আবার যায়, আবার গিয়ে আবার একটা লাথি মারে, তখন বাচ্চারা আরো দূরে গিয়ে পড়ে। আপনি কি মনে করেন জিরাফের মা খুব নিষ্ঠুর? খুবই নিষ্ঠুর। কেন লাথি মারে জানেন? এরপরে যখন আবার লাথি মারতে যায় তখন জিরাফের বাচ্চা যে দৌড়। তার কারণ হচ্ছে জিরাফের মা মনে করে এ জিরাফের তো শিং নেই, এখানে হিংস্র প্রাণীরা আছে, তার বাচ্চাকে খেয়ে ফেলবে। সে যদি নিজে ফিট না হয় তাহলে সে যদি দৌড়াইতে না পারে তাহলে তো তাকে হিংস্র প্রাণীগুলো খেয়ে ফেলবে, এই জন্য তাকে লাথি মারে। আমরা সবসময় মনে করি সন্তানের কষ্ট দেওয়া না, আপনি সন্তানকে কষ্ট সহিষ্ণুতা শিখান। এই স্কুলে আসার সময় ব্যাগটা তার কাঁধে দেন, প্লেটটা তাকে ধুতে দেন, যখন দিবেন তখন সে কাজের প্রতি একটা অভ্যস্ততা আসবে। আপনারা কখনো শুয়োপোকা থেকে প্রজাপতি বেরোতে দেখেছেন? একবার জীববিজ্ঞানের শিক্ষক শুয়োপোকা থেকে কিভাবে প্রজাপতি বের হয় দেখাচ্ছে। শুয়োপোকা থেকে ছিঁড়ে প্রজাপতি যখন বের হচ্ছে, প্রজাপতিটা খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তখন জীববিজ্ঞান শিক্ষক বলে তোমরা এখানে কেউ সহযোগিতা করবে না, সে বের হোক, তোমরা দেখো। তো শিক্ষক একটু বাইরে গেল, একটা শিক্ষার্থী দেখলো তার খুব কষ্ট হচ্ছে, তখন শিক্ষক কি করলো, তার কষ্ট দূর করার জন্য শুয়োপোকাটা ছিঁড়ে দেয়। ছিঁড়ে দেওয়ার পর প্রজাপতিটা বের হয়ে একটু লাফঝাপ করে এরপরে কি মারা যায়। তা শিক্ষক এসে দেখলে প্রজাপতিটা মারা গিয়েছে। বলেছে তোমরা কে এখানে হেল্প করছো? বলে যে স্যার আমি করছি, তার খুব কষ্ট হচ্ছে, এই জন্য আমি তাকে সহযোগিতা করছি। তখন শিক্ষক বললো, শিক্ষক বলে দেখো এই যে বের হওয়ার সময় তার যে কষ্ট, এই কষ্টটা তার জীবনে সংগ্রামে চলার জন্য পাথেয় ছিল, তুমি তাকে কষ্টটা করতে দাও নাই, তুমি কি করেছো, তার সবচেয়ে বড় ক্ষতি করেছো।
আপনারা সন্তানকে একটু কষ্ট করতে দিবেন, একটু কষ্ট করতে দিবেন। যদি সন্তানকে কষ্ট করতে না দেন তাহলে সন্তানটা আপনি যেই উদ্দেশ্যে যতটুকু নিবেন ততটুকু আপনি নিতে পারবেন না। আর সন্তানকে মনে রাখবেন, সন্তানকে ধর্মীয় শিক্ষাটা দিবেন। আপনাদেরকে আমি স্যালুট জানাই যে আপনারা এমন একটা স্কুল পছন্দ করে নিয়েছেন যারা ধর্মীয় শিক্ষা দেয়, যারা শিক্ষার্থীরা আরবিতে কথা বলতে পারে, যারা অ্যারাবিক নলেজ। আজকে সব ধরনের নলেজ, আজকে পৃথিবীটা একটা কম্পিটিশনের যোগ, পৃথিবীর একটা বিশ্বগ্রামে পরিণত হয়েছে। We have to compete not only in Narayanganj city, we have to compete all over the country, we have to compete all over the world. আমাদেরকে পুরো পৃথিবীর সাথে কম্পিটিশন করতে হবে, কারণ পৃথিবীটা একটা বিশ্বগ্রাম। You have to think beyond Bangladeshi border. আমাকে বর্ডারের বাইরে চিন্তা করতে হবে। যদি আপনি বর্ডারের বাইরে চিন্তা না করেন তাহলে আপনি শুধুমাত্র নারায়ণগঞ্জে যদি কম্পিটিশন করেন তাহলে আপনি ভুল করবেন। এই জন্য কম্পিটিশনের জন্য আজকে সব ধরনের নলেজ লাগবে। আন্তর্জাতিক ভাষা জানতে হবে, বাংলা ভাষাটা খুব চমৎকারভাবে জানতে হবে। আমরা ইংরেজি শিখাই, আরবি শিখাই, কিন্তু বাংলা ভাষাটা চমৎকারভাবে শিখাই না। সন্তানকে মাদার টাং, মায়ের ভাষাটা একটু চমৎকার করে শিখাবেন। মায়ের ভাষাটা চমৎকার করে ছোটবেলা থেকে শিখাবেন। মনে রাখবেন, আমাদের বাচ্চাদের মাথার মধ্যে প্রায় এক হাজার বিলিয়ন সেল আছে, স্নায়ু আছে। বাচ্চা যখন ষোলো বছরে চলে যায় তখন তার অর্ধেক ইনঅ্যাক্টিভ হয়ে যায়। যেমন আমাদের ভিতরে অর্ধেক ইনঅ্যাক্টিভ, আপনার বাচ্চার মাথার সবগুলো নিউরন এখানে অ্যাক্টিভ আছে। আপনি তাকে যা শিখাবেন তো তা শিখবে। আপনি যদি ছোটবেলা তাকে গালি শিখান, আপনি যদি ছোটবেলা তাকে হিন্দি গান শিখান, আপনি ছোটবেলা তাকে যা শিখাবেন মেন্টালিটিটা সেভাবে গ্রো হবে। আর আপনি যদি ছোটবেলা তাকে বদান্যতা শিখান, নিজে দান করেন, নিজে হাতে দান করবেন না, সন্তানের হাতে দিবেন, বাবা এই গরিব আঙ্কেলকে টাকাটা দাও। এই যে বদান্যতা শিখবে সে, দান করার মেন্টালিটি শিখবে, এটা খুব ইম্পর্টেন্ট। ভালো কাজগুলো দেখাবেন ছোটবেলায় সবচেয়ে বেশি। ভালো কাজগুলো পারলে বাবারা যারা আছেন, বাবারা যারা আছেন আপনার কর্মস্থলে পারলে বাচ্চাটাকে একটু নিয়ে যাবেন, যে বাবা বাচ্চাটা দেখুক বাবা কত কষ্ট করে। সবসময় তো আমরা দেখি ছোটবেলা বাবারা শার্ট প্যান্ট সুটেড বুটেড হয়ে বের হয়, এরপরে গিয়ে কর্মস্থলে গিয়ে যে পোশাক পরিবর্তন করে সারাদিন কাজ করে আবার এই পোশাক পরে আবার কি বাসায় আসে, বাচ্চা তো মনে করে বাবা যেভাবে গিয়েছে সেভাবে আসছে, কিন্তু বাবাদের সারাদিন কত কষ্ট করেছে, সে কষ্টটা কি, সে কষ্টটা সন্তানকে দেখাইতে হবে। মারা রান্না করার সময় অনেক সময় বাচ্চাদের একটু দেখাবেন যে কিভাবে এই যে খাবারটা সে খাবে না বললো, এই খাবারটা কিভাবে তৈরি হয়েছে, কত কষ্ট করে তৈরি হয়েছে। প্রথমে আপনি তরকারি আনলেন, তরকারিটা কাটলেন, পরিষ্কার করলেন, রান্না করলেন, এরপরে উপস্থাপন করলেন, এই সব কিছু প্রক্রিয়াটা সন্তানকে দেখাবেন। সন্তানকে এক্সাম্পল দেখিয়ে দেখিয়ে শিখাবেন।
সন্তানকে এক্সাম্পল দেখিয়ে দেখিয়ে শিখাবেন। যদি আপনি শিখাইতে পারেন তাহলে এই সন্তান কখনো কি হবে না, পথভ্রষ্ট হবে না। আমি একটা আমার জীবনে সবচেয়ে বেশি দাগ কেটেছে, আমার জীবনে সবচেয়ে বেশি দাগ কেটেছে, আমার জীবনকে পরিবর্তন করার জন্য একটা ঘটনা আমার জীবনে সবচেয়ে বেশি দাগ কেটেছে। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য চ্যানেলের ছাত্র ছিলাম তখন। আমি সব জায়গায় বলার চেষ্টা করি এটি, আমি এটি বলি এজন্য যাতে আপনারা এখান থেকে শিক্ষা নিতে পারেন। আমি যখন সূর্য চ্যানেলে পড়ি তখন আমাদের একজন নাইট গার্ড ছিলেন, তিনি সারা রাত ধরে নাইট ডিউটি দিতেন। তো একদিন দেখলাম মামা সকালে পিঠা বিক্রি করছে। তো আমি বললাম, মামা সারা রাত ধরে নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করবে, ঘুমানটা কখন? বলে যে মামা আমার জন্য একটু দোয়া করবেন, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, যদি এসএসসিতে প্লাস পায় আমার ছেলেকে আমি কি ঢাকা মেডিকেলে ভর্তি করাবো, এখান থেকে ঢাকা মেডিকেল দেখা যায়, আমার খুব স্বপ্ন আমার ছেলেটা ডাক্তার হবে, আমি যখন অসুস্থ হব আমাকে সুস্থ করবে। তা আমি বললাম যে মামা ভালো কথা, ছেলেকে ধর্মকর্ম শিখান তো। আসলে সময় পায় না, আসলে ফিজিক্স কেমিস্ট্রি পড়তে সময় পায় না, এমনি আমার ছেলে ভালো ছেলে। আমি বললাম তারপরে একটু ধর্মকর্ম শিখাইন। কিছুদিন যাওয়ার পর দেখলাম দুপুরে ফল বিক্রি করে। তা আমি বললাম মামা সারা রাত ধরে নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করেন, দুপুরে ফল বিক্রি, আপনি ঘুমানটা কখন? বলছে মামা আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, কোচিং ভর্তি করাইতে হবে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, এই জন্য আমি একটু কষ্ট করছি। আমি ছেলে মেডিকেল চান্স পেলে আমি চাকরি ছেড়ে দিব, রাতে ঘুমাইতে পারি না, এই চাকরি আমি করবো না। পরবর্তী আমি ওনাকে নিয়ে মেডিকেল রেটিনাতে ভর্তি করার ব্যবস্থা করে, রেটিনা মেডিকেল কোচিং ছাড়ের ব্যবস্থা দিয়ে রেটিনা ভর্তি করার ব্যবস্থা করে দিলাম। তিন মাস পর মামা আমার রুমে আসলো, কি আনন্দিত কি উদ্বেলিত, মামা মিষ্টি নিয়ে আসলো, মামা আমার ছেলে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। মানে সন্তানের আনন্দে মা বাবা এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই। কিছুদিন যাওয়ার পর একদিন আমি রাতে বেরোচ্ছি, আমরা রাতে একটু ব্যায়াম করার জন্য রাতে মল চত্বরে বের হই রাতে বারোটার পরে। তো আমি বেরোচ্ছিলাম, দেখি যে মামা কান্না করছে। তা আমি বললাম মামা আপনি কান্না করছেন কেন? কথা বলে না। আমি বললাম মামা আপনি কান্না করছেন কেন? বলছে মামা আমাকে ক্ষমা করবেন। বলছে মামা কি হয়েছে? জানেন মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত, মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত। মামা বিশ্বাস করেন আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব আমার ছেলেটা আমাকে সুস্থ করবে, কিন্তু আমি সুস্থ মানুষকে আমার ছেলেটা অসুস্থ বানিয়ে দিচ্ছে। গতকাল রাতে এসে বাসায় এসে শোকেজের গ্লাস ভেঙেছে, আলমিরার গ্লাস ভেঙেছে টাকার জন্য। বিশ্বাস করেন মামা চার পাঁচ মাস আমি আমার ছেলেকে দেখি নাই। আমার ভাইয়ের ছেলে রিক্সা চালক, একসাথে খাওয়া দাওয়া করে, রিক্সা চালক সারাদিন কাজ করে একসাথে খাওয়া দাওয়া করে। বিশ্বাস করে মামা আমি আমার ছেলেকে দেখি না। এমন ছেলে আমি চাইনি, এমন বর্বর ছেলে আমি চাইনি। With due respect to our guardians, আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো কাজে আসবে না। এই ছেলের মধ্যে যদি ধর্মীয় জ্ঞান না থাকে, এই ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে।
ইংল্যান্ডের শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিল স্টিমলি হিল। ইংল্যান্ডের চল্লিশ বছর শিক্ষা ব্যবস্থা কোনো ধর্ম ছিল না। স্টিমলি হিল একদিন চিৎকার করে বলছিলেন, if you teach your children three arts, আপনি যদি আপনার সন্তানকে তিনটি আর শিক্ষা দাও, রিডিং, রাইটিং, অ্যারিথমেটিক, আপনি যদি আপনার সন্তানকে চতুর্থ আটটি শিক্ষা দিতে ভুলে যান, that is our religion, তাহলে আপনি আপনার সন্তান থেকে পঞ্চম আটটি পাবেন পাবেন রেসকিলিটি, বর্বরতা, বর্বরতা, বর্বরতা। ধর্ম আপনাকে শিক্ষা দেয়, ওয়াকফিদ লাহুমা জানাউজ্জুলে মিনার রহমা ওয়াকুল রব্বির হামহুমা কমা রব্বাইয়ারে সগীরা। হে আল্লাহ, আমি আমার মা বাবাকে যেভাবে লালন পালন করেছি, তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো। ধর্ম আপনাকে শিক্ষা দেয়, ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা। মা বাবার সাথে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না। আল্লাহ রাসূল বলেছেন, মান লাইসা মাল্লাম ইউরহামা সগীরানা ওয়ালাম ইউকরিরু কাবীরানা, তুমি আমার উম্মত নয় যদি বড়দেরকে শ্রদ্ধা না করো, ছোটদেরকে স্নেহ না করো। It's the religion, each and every religion are respect parents. অত শূন্য হোক কিলো কামরূপ রহিত কপতগিনী নির্বিষ্টা হো দলবাগ পিঙ্গ কদলি কুঞ্জ প্রমদ বানরা। প্রত্যেকটা ধর্ম বলেছে পিতামাতাকে সম্মান করার জন্য। তো সুতরাং আপনি আপনার সন্তানকে যা পড়াবেন এর পাশাপাশি ধর্ম শিক্ষাটা দিবেন, যে কোনো ধর্ম, what ever it is. মনে রাখবেন, যে মন্দিরে যায়, যে মন্দিরে যায় না তার চেয়ে যে ভালো মানুষ। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সন্তানকে ধর্ম শিক্ষাটা দিবেন। এই স্কুল, আমি respect, I salute to this school, যে তারা ধর্ম এবং জাগতিক নলেজকে একসাথে সমন্বয় করছে। এটা খুবই কাজে আসবে। সন্তানকে ন্যূনতম স্কুলটা কমপ্লিট করাবেন, আর সন্তানকে সবসময় চেষ্টা করবেন, সন্তানকে সবসময় চেষ্টা করবেন সন্তানকে দেখে শেখানোর জন্য। আপনি সন্তানকে সবসময় সিগারেট খেও না, এরপরে টাকা দেন যে বাবা একটা সিগারেট নিয়ে আসো, তো সন্তান মনে করে এখন খাওয়া যাবে না, বাবার মতো হলে খাওয়া যাবে। তো সুতরাং এটা কখনো শিখাবেন না। এই জন্য ধর্ম, সন্তানকে নামাজ পড়তে বলবেন কিন্তু নিজে নামাজ পড়তে যাবেন না, তাহলে এই সন্তান লাভ হবে না, শিখাতে পারবেন না। এই জন্য সন্তান আপনার সবচেয়ে আদরের, সবচেয়ে মহাব্বতের, সবচেয়ে আদরের, কিন্তু সে আদরের সন্তানকে দেখে দেখে শিখাবেন। প্রতিষ্ঠানে থাকবে মাত্র তিন থেকে চার ঘন্টা, আর বাকি উনিশ ঘন্টা আপনার কাছে থাকবে, পরিবারের কাছে থাকবে। পরিবার পরিবারের সব কিছু দেখে দেখে সে শিখবে। আমরা সব দিকে সময় দিই। মনে রাখবেন, আমি একটা কথা কোট অ্যান্ড আনকোট করে কথা বলা শেষ করছি। আপনি আমরা সন্তানকে যা চায় তা দিয়ে দিই, যা চায় তা দিয়ে দিই, কিন্তু সন্তানকে সময় দিই না। মনে রাখবেন, আপনার যতটুকু সামর্থ্য আছে তার অর্ধেক খরচ সন্তানের জন্য করবেন, আর আপনি যে সময়টা সন্তানের জন্য বরাদ্দ করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন। আমি আবারও বলছি, আপনার সন্তানের জন্য যে অর্থ আপনার সামর্থ্য আছে তার অর্ধেক খরচ করবেন, আর আপনার যে সময় বরাদ্দ করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।